কিছু কথা বলবো সমাজে কিছু লম্পট ধোকাবাজ এদেরকে নিয়ে, সেটা হোক ছেলে বা মেয়ে, উভয়কে নিয়েই। তোমরা যারা নিজের মন স্থির না করতে পারবা বা নিজের লাইফ সেটেল না করতে পারবা, সেটেল বলতে কি বোঝায়? টাকা পয়সা নো। ধরো তোমাদের বিবি আছে, বউ বাচ্চা এইসব আছে, কিন্তু এইসব রেখেও অন্য একটা মেয়েকে আবার প্রেমের ফাঁদে ফেলো। আবার দেখা গেছে কোনো মেয়ে তার সন্তান আছে, স্বামী আছে, সেগুলা রেখেও কোনো একটা পুরুষকে প্রেমের ফাঁদে ফেলো। এগুলা যারা করো তোমরা এক একটা জাহান্নামের লারকা লারকি হবা, বুঝছো? আগে প্রথমত নিজে মাইন্ড সেট আপ করো যে তুমি পুরা ক্লিয়ার হও একটা জায়গার থেকে, একটা জায়গার থেকে ক্লিয়ার হয়ে তারপরে তুমি আদার্স আরেকটা তুমি সার্চ করো, সেটা হোক ছেলে বা মেয়ে, আমি দুইজনের ক্ষেত্রেই বলতেছি। কিন্তু তোমরা মাঝ মাঝ পথে তুমি একটা মেয়েকেও ফাঁসাইতেছো, আবার একটা ছেলে আর একটা ছেলেকেও ফাঁসাইতেছো, তারপরে হুম কোনো একটু কিছু হইলে আবার যার যার সংসারে ব্যাক করতেছো। কিন্তু যারা এই এই ফাঁদানিতে ফেদে যায়, মানে এই মানকা চিপায় পইরা যায়, তোমরা তো ঠিকই যাইয়া স্বামীদের বুকে ঘুমাও, যাইয়া ঠিকই বোর বুকে ঘুমায়, কিন্তু যাদেরকে এই প্রেমের ফাঁদে ফেললা, মিথ্যা আশ্বাস দিলা, স্বপ্ন দেখাইলা, তাদের অবস্থা কি হয় এটা কি বুঝতে পারো কোনোদিন? এগুলা থেকে বিরত থাকো, ঠিক আছে? এগুলা যারা করো না তারা এক একটা পাগল, মেন্টাল। এগুলা এক একটা হচ্ছে মানে বিকৃত মস্তিষ্কের মস্তিষ্ক, বিকৃত মস্তিষ্ক, মানে খুবই খারাপ মেন্টালিটি। এগুলা থেকে বেরিয়ে আসো, আগে নিজে ডিটারমাইন্ড হও কি করবা, তারপরে অন্য কাউকে তোমার প্রেমের ফাঁদে ফাঁদে না, তারপরে তুমি কাউকে প্রপোজ করো বা তুমি দেখাও তার উপরে ইন্টারেস্ট তুমি। ফালতুগুলারা মরার সময় তোরা এক একটা পানিও পাবি না।